ডি বক্সের ভেতরে ঢুকে দুর্দান্ত এক গোল করে জার্মানিকে দুর্দান্ত এক শুরু উপহার দিল মুসিয়ালা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ এ এর ম্যাচে মুখোমুখি হয়েছে হাঙ্গরি এবং জার্মানি। আর আজকের ম্যাচে প্রথম থেকেই আক্রমণাত্মকভাবে ফুটবল খেলে আসছে দুই দলের খেলোয়াড়েরা। প্রথম থেকে আক্রমণের ধাঁচ বাড়িয়ে দেয় জার্মানি, তবে অন্যদিকে হাঙ্গরিও কম যাচ্ছিল না, কিন্তু কোনো দলই কোনোভাবেই গোলের দেখা পাচ্ছিল না। তবে সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ তথা গোলের দেখা আসে 22 মিনিটের মাথায়। 22 মিনিটের মাথায় ডি বক্সের ভেতরে একাধিক খেলোয়াড় বল নিয়ে কাটাকাটি শুরু করে, তখনই বল চলে যায় মুজিওয়ালার পায়ে। তখন মুজিওয়ালা কিছু বুঝে শুনেই একটি দুর্দান্ত শট করেন, যে শটটি সরাসরি গিয়ে লাগে হাঙ্গরি ডিফেন্ডারের পায়ে এবং পায়ে লেগে বল চলে যায় সরাসরি গোল বারের ভিতরে। যে কারণে তিনি ডিফেন্ড করতে গিয়ে গোল হয়েছে, তাই আত্মঘাতী গোল হিসাবে এটাকে বিবেচনা করা হয়নি। তাই তো 22 মিনিটের মাথায় প্রথম গোল পায় হাঙ্গরি। কার্যত আজকের ম্যাচে এখন পর্যন্ত একচ্ছত্র আধিপত্য বিস্তার করে খেলার চেষ্টা করছে হাঙ্গরি, তবে তারা পারছে না। 7টি শট করলে 3টি গিয়েছে অন টার্গেটে, আর অন্যদিকে হাঙ্গরির চাইতে কম শট করেছে জার্মানি। জার্মানি এখন পর্যন্ত শট করেছে 5টি, যার মধ্যে 3টি ছিল অন টার্গেট।